নমস্কার বন্ধুরা, আজ আমি একটা টর্চের কিটের সাথে আলাপ করে দেবো। এই কিটের কিন্তু কেউ ভিডিও দেয়নি, এই ভিডিও ইউটিউবে আপনারা খুঁজলেও পাবেন না। এই কিট কিভাবে কানেকশান করতে হয়, কিভাবে জুড়তে হয়, এটা একটা নতুন কিট। এই কিটটা আমি জুড়ে আপনাদেরকে দেখাবো, যেই পরিমাণে দেখাবো সেই পরিমাণে সেরকম ফিটিং করবেন। আপনাদের যাদের অনেকজনের লাইট আছে, অনেকজন এইসব লাইটের কাজ টর্চ লাইটে অনেক মেকানিক ভাইরা করতে চায় না, তাই এই মডিউলটা কিভাবে কেমন ফিটিং করতে হয়, এই মডিউলটা ভালো করে লক্ষ্য দিয়ে ফিটিং করবেন। আপনার বাড়িতে যদি তাতাল পাতা তাতাল থাকে তাহলে আপনারা ঘরে বসে করে নিতে পারবেন, কারোর কাছে যেতে আপনাদেরকে লাগবে না। তাই এইটা কিভাবে কানেকশান করতে হয় এটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই মডিউলটা মডিউলটা আপনাদের মার্কেট থেকে এমনি মার্কেট থেকে এমনি লুজ দোকান থেকে কিনতে গেলে তোমাকে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম পড়তে পারে, ঠিক আছে। এই মডিউলটা এরকম দাম আছে। মডিউলটা খুব একটা বেশি দাম নয়, কিন্তু টর্চ লাইটটা আপনার জাগ্রত হয়ে থাকবে। টর্চ লাইটে কেমন ব্যাটারির পয়েন্ট করতে হয়, কেমন ডুমের পয়েন্ট করতে হয়, মডিউলটা আমি দেখাবো। দেখুন বন্ধুরা, ভিডিওটা কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা টর্চ লাইটের যে সমস্যাটা, এই যারা কিট পেল্টের সমস্যাগুলো পাবেন আমাকে বলবেন যে এই এই সমস্যা হচ্ছে। আশা করি এইগুলো যারা নতুন, একদম নতুন, তারা এইগুলো করে নিতে পারবেন, আর আপনাদের অসুবিধা হবে না। তাই ওই জন্যই আপনারা মোটামুটি দেখে নেবেন, করবেন ভালোভাবে, আপনারা জুড়বেন, তার সব ছবি দেওয়া আছে। তাই এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। ফের আরও অন্য নতুন নতুন ভিডিও আনবো, দেখবেন। যদি চ্যানেলটা ভালো থাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব।